দেখতে পারতেছেন আরো একটি গরু নিয়ে আসছে একটি ভাই। ভাই কত নিল? কত? 1,10,000 টাকা দিয়ে একটি গরু নিল, 1,10,000। এই যে ভাই, ভাই কোন জায়গা থেকে আসছেন? ভাই কোন জায়গা থেকে আসছেন গরুটি? ভাই গরুটি কত নিল? 60,000 টাকা দিয়ে একটি গরু কিনে ক্রয় করে নিয়ে গেল, মাত্র 60,000 টাকা। ভাই কত নিল গরুটি? 1,50,000 টাকা দিয়ে একটা গরু কিনে নিয়ে গেল, 1.5 লক্ষ টাকা দিয়ে 1,50,000 টাকা। সুন্দর একটি গরু। আর নয় দেরি, তাড়াতাড়ি এসে পড়ুন গাবতলীর হাট, গাবতলীর হাট। এই যে একটি গরু দেখতে পারতেছেন। দর্শক দেখতে পারতেছেন 95,000 টাকা দিয়ে একটি গরু ক্রয় করলো, 95,000 টাকা, 95,000 টাকা দিয়ে একটি সুন্দর গরু ক্রয় করলো, দেখতে পাচ্ছেন আপনারা। এই আরো একটি ষাঁড় লাল গরুটি চলে আসছে। ভাই কত? ভাই কত?
ভাই কত? 165। সুন্দর,
1,65,000 টাকা দিয়ে একটি সুন্দর গরু ক্রয় করে নিয়ে গেল ভাইয়েরা।
1,65,000 টাকা দেখুন সুন্দর চলে গেল।
দর্শক দেখতে পারতেছেন আরেকটি পাগলা গরু চলে আসছে। ভাই কত? 141,000, 1,41,000 টাকা দিয়ে একটি গরু কিনে নিয়ে গেল। কালো গরু দেখতে সুন্দর কালো গরু। আঙ্কেল বেড়া কত নিল? 13,500 টাকা দিয়ে একটি সুন্দর বেড়া কিনে নিয়ে গেল আঙ্কেল, শখের বেড়া। ওই যে সামনে একটি গরু আসতেছে, আপনারা দেখতে পারতেছেন, লাল কালার গরু, লাল সাদা মিক্সিং করা। তো
দর্শক গাবতলী হাটের ধামাকা চলে আসছে।
কত নিল আঙ্কেল? কত?
ভাই কত নিচ্ছে? 1,60,000।
1,60,000 টাকা দিয়ে একটি গরু কিনে নিয়ে গেল, মাশাআল্লাহ, 1,60,000 টাকার গরু। ভাই কত নিল ভাই? 1,20,000 টাকা দিয়ে আরেকটি গরু নিয়ে যেতেছে, আপনারা দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা একটি গরু ক্রয় করে নিয়ে গেল।